পানের অযোগ্য, পঁচিশ রাজ্যে ভূগর্ভস্থ জলে মিলল আর্সেনিক, কেন্দ্রের তথ্যে উদ্বেগ। এগিয়ে আসতে পারে লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের মার্চেই শুরু হয়ে যেতে পারে ভোট গ্রহণ পর্ব। মধ্যপ্রদেশের রাজগড় জেলায় বাইশ ফুট গভীর কুয়োতে পড়ে মর্মান্তিক মৃত্যু চার শিশু কন্যার। দেশে এবার পথ দুর্ঘটনায় আহতদের ক্যাশলেস চিকিৎসা, নয়া প্রকল্প কেন্দ্রের। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে চেন্নাইয়ে মৃত বেড়ে সতেরো, চেন্নাইয়ে লাল সতর্কবার্তা জারি। বিশ্বের প্রভাবশালী মহিলাদের তালিকায় চার ভারতীয়, শীর্ষে রয়েছে নির্মলা সীতারমন। করণী সেনা প্রধানের হত্যায় উত্তপ্ত মরুরাজ্য, রাজস্থান জুড়ে বন্ধের ডাক। মধ্যপ্রদেশে হেরে ষড়যন্ত্র দেখছেন কমলনাথ, ইভিএম জুজু দিগ্বিজয়ের মুখে। এবার খেলা হবে তৃণমূলের সম্প্রীতি মঞ্চ থেকে ফের বিজেপিকে চ্যালেঞ্জ মমতার। রেশন দুর্নীতি কাণ্ড নিয়ে এবার নয়া মোড়, জ্যোতিপ্রিয় হিসাব রক্ষককে হাজিরের নির্দেশ ইডির। ডক্টর বি আর আম্বেদকর আটষট্টিতম তিরোধান দিবস পালন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তপশিলি জাতি বিভাগের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের তিরোধান দিবস উদযাপন, উপস্থিত কংগ্রেস সভাপতি সহ অন্যান্যরা। প্রদেশ বিজেপির উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের আটষট্টিতম তিরোধান দিবস পালন বিজেপি প্রদেশ কার্যালয়ে। ফের দুর্ঘটনা বিশালগড় জাঙ্গালিয়া এলাকায় লরি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল দু সন্তানের জননীর। ঘটনা বিলোনিয়া সাতমুড়া এসি এলাকায়। মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া বিলোনিয়ায়। গতকাল রাতে মোটর লাইনের সাথে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল দিব্যাঙ্গ দু সন্তানের জননীর। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হল না। রিপাবলিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে চুয়াল্লিশ দফা দাবিতে কর্মশালার আয়োজন, Agartala প্রেস ক্লাবে কর্তৃপক্ষের বৈঠক। ত্রিপুরা মহিলা কংগ্রেসের পক্ষে প্রথম কার্যকরী নিয়ে বৈঠকের আয়োজন কংগ্রেস ভবনে। বৈঠকে উপস্থিত সভাপতি থেকে বিধায়করা। চোরেদের উৎপাতে ব্যতিব্যস্ত জনজীবন। এই পরিস্থিতিতে মঙ্গলবার রাতে কদমতলা পুলিশের উদ্যোগে অভিযানে আটক কুখ্যাত চোর। বুধবার পুলিশ রিমান্ডের আবেদনে ধৃতদের আদালতে সোপর্দ। ত্রিপুরার পর্যটককে বিশ্বের কাছে তুলে ধরতে সচেষ্ট পর্যটন দপ্তর, কিন্তু পর্যটন স্থানগুলির চিত্র বর্তমানে জরাজীর্ণ। বর্তমানে দপ্তরের কাছে জনসাধারণের দাবি রক্ষণাবেক্ষণের।
রাজ্য সরকার গৃহরক্ষী বাহিনীর জওয়ানদের মাসিক বেতন থেকে পেনশন বৃদ্ধি করেছে। মঙ্গলবার একষট্টিতম সারা ভারত অসামরিক প্রতিরক্ষা ও গৃহরক্ষী দিবস অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহার তথ্য পেশ।
প্রথম ভারতীয় মহিলা মেডিকেল অফিসারকে দেওয়া হলো সিয়াচিনে পোস্টিং, ক্যাপ্টেন গীতিকা কৌল ইতিহাস গড়লেন। সাইবার ক্রাইমের শীর্ষে তেলেঙ্গানা, দু হাজার বাইশ সালে পনেরো হাজার দুশো সাতানব্বই সাইবার মামলা গ্রহণ করে নজির গড়ল তেলেঙ্গানা। ডিএমকে সাংসদ সেন্থিল কুমার ক্ষমা চাইলেন লোকসভায়, পার্লামেন্টে তার বিতর্কিত মন্তব্য নিয়ে চাইলেন তিনি ক্ষমা। মিজোরামের মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন লালদুহোমা, বিধানসভা নির্বাচনে চল্লিশটির মধ্যে সাতাশটি আসনে জয়ী হয়েছে লালদুহোমার জেডপিএম। একশোটি অবৈধ ওয়েবসাইট ব্লক করল কেন্দ্র, চাকুরি প্রতারণার সঙ্গে যুক্ত ছিল এই ওয়েবসাইটগুলো। দিল্লি জল বোর্ডে অনিয়মের তদন্তে সিএজি অডিটের ডাক দিলেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। অর্থ না দেওয়া হলে আগামীতে জলের সমস্যা হতে পারে ভবিষ্যতে, জানালেন কেজরিওয়াল। কেনিয়ার পাশে ভারত, দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার দেবে সাহায্য হিসাবে ভারত কেনিয়াকে। গাজার উপর তীব্রতর আক্রমণ করল ইসরায়েল, খান ইউনিস শহরে তীব্র আক্রমণ করল ইসরায়েল। ডিপফেক আটকাতে খড়গহস্ত সরকার, সোশ্যাল মিডিয়া সাইটে রিভিউ করল কেন্দ্রীয় সরকার।
ঘুমন্ত অবস্থায় গাড়ি চালিয়ে দুর্ঘটনার শিকার রোগী সহ আত্মীয় পরিজন। ঘটনা বিশালগড় বাইপাস সড়কের মারুতি ও লরির মুখোমুখি। বাইরে থেকে একটা চক্র খাদ্য গুদামের শ্রমিকদের মধ্যে বিভাজনের চেষ্টা চালিয়ে কর্মসংস্কৃতি বন্ধের চেষ্টা করছে, ক্ষোভ প্রকাশ ধর্মনগরের শ্রমিকদের। ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট জিরোর আয়োজন আমবাসায়। শিবিরে প্রধানত প্রশাসনিক সাহায্য সহযোগিতা প্রদান। বুধবার সকাল থেকে বোমার শব্দে আতঙ্ক বিশালগড়ে, যদিও খবর মেয়াদোত্তীর্ণ বিস্ফোরক নিষ্ক্রিয় করার কাজ হয় বিএসএফ ক্যাম্পে। বিকশিত ভারত সংকল্প যাত্রার রথ গিয়ে পৌঁছায় খোয়াইয়ের গণকি গ্রাম পঞ্চায়েতে। অনুষ্ঠানের মধ্য দিয়ে সরকারি সাহায্য সহযোগিতা প্রদান করা হয় সাধারণ জনগণকে। শিবনগর চুরিকাণ্ডে ঝুটন মিয়া নামের এক অভিযুক্তকে আড়ালিয়া থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার তদন্তে পূর্ব থানা। রেল পুলিশ দ্বারা গাঁজা পাচারের সময় আটক আসাম রাইফেলসের পোশাক পরিহিত যুবক। যুবকের বাড়ি বিহারে। Agartala রেল স্টেশনে গ্রেপ্তার অভিযুক্ত। মিগজাউমের ল্যান্ডফলের কারণে বৃহস্পতিবার পর্যন্ত থাকবে রাজ্যের আকাশ মেঘলা। ঝড়ের সরাসরি প্রভাব পড়েনি ত্রিপুরায়। দেশে মহিলা পুলিশের সংখ্যা অনেক কম। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট, দশজন পুলিশ কর্মীর মধ্যে একজন রয়েছেন মহিলা পুলিশ। প্রযুক্তির যুগে সাইবার অপরাধ ঊর্ধ্বমুখী। অপরাধের শীর্ষে বেঙ্গালুরু, কলকাতা, যদিও অনেক কম রাজ্যে, রিপোর্ট এনসিআরবির।
বুধবার মাতাবাড়ি ব্লকের উদ্যোগে মহারানী লাভ স্টোরি এলাকায় অনুষ্ঠিত হল বিকশিত মেলা। অনুষ্ঠানের সূচনা করলেন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। লোকসভা নির্বাচনকে সামনে রেখে তেরো প্রতাপগড় বিধানসভা মণ্ডলের উদ্যোগে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
ফ্রেন্ডস ইউনিয়নে চলছে অবৈধ রাজ্য ব্যাডমিন্টন সংস্থার সিলেকশন ট্রায়াল। গোটা ঘটনায় পশ্চিম থানার সামনে বিক্ষোভ রাজ্যের প্লেয়ারদের। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সহযোগিতায় স্টেডিয়ামে শুরু পাঁচ দিনের প্রশিক্ষণ শিবির। নতুন বছরে ট্রেন চলবে আখাউড়া Agartala রেলপথে, আশার বাণী শোনালেন বাংলাদেশ রেলপথ মন্ত্রক মন্ত্রী। নীলকাণ্ডে নিস্তার পেতেই নতুন বিপাকে রাজকুন্দ্রা, শিল্পার স্বামীর ব্যাংক ব্যালেন্সে নজর ইডির। সমুদ্রের ধারে এক ফ্রেমের ঋতুপর্ণা প্রসেনজিৎ, প্রকাশ্যে জুটি পঞ্চাশতম ছবির ঝলক। রশ্মিকা আলিয়ার পর এবার ডিপফেকের শিকার প্রিয়াঙ্কা চোপড়া, চলছে এমনই গুঞ্জন। ইহুদি বলেই চুপ, হামাসের হাতে মহিলাদের ধর্ষণ নিয়ে রাষ্ট্রসংঘকে তোপ নেতানিয়াহুর। ক্ষমতায় ফিরলে এক নায়ক হব একদিনের জন্য, গর্জন ট্রাম্পের।